হরে কৃষ্ণ। চাতুর্মাস্য ব্রত কবে থেকে শুরু হবে এবং এই চাতুর্মাস্য ব্রত কবে শুরু এবং কবে শেষ হবে, সংকল্প মন্ত্র, এই 4 মাস আপনারা কি কি করবেন এবং কি কি করা যাবে না, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই চাতুর্মাস্য ব্রত সাধারণত দুভাবে পালন করা হয়। একটা হচ্ছে একাদশী থেকে একাদশী, আর একটা হচ্ছে পূর্ণিমা টু পূর্ণিমা। একাদশী অর্থাৎ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত। তো শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত একটা হচ্ছে চাতুর্মাস্য ব্রত, যারা একাদশী থেকে একাদশী করেন। আর যারা পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত একাদশী ব্রত সাধারণত ভক্তরা গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত করে থাকেন। তাহলে আমরা জানতে পারি, তাহলে চাতুর্মাস্য ব্রত দুভাবে হয়, একটা হচ্ছে পূর্ণিমা থেকে পূর্ণিমা আর একাদশী থেকে একাদশী। যারা একাদশী থেকে একাদশী করবেন তারা শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস ব্রত করবেন। তো এই শয়ন একাদশী শ্রাবণ মাসের প্রথম তারিখ হবে, অর্থাৎ 17 জুলাই। তো 17 জুলাই যেহেতু এই দিন থেকে একাদশী ব্রত শুরু হবে, তো এই দিন থেকে চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে যাবে। তো 4 মাসে 4টে জিনিস বর্জন রয়েছে। 4 মাসে 4টা জিনিস, যেমন শ্রাবণের শাক, শ্রাবণ পরে ভাদ্র হচ্ছে দধি, আশ্বিনে দুধ, আর কার্তিকে মাছ ডাল। তাহলে আমরা জানতে পারি যে 4 মাসে 4টে জিনিস বর্জন। এই মাসে বিশেষ কি মাহাত্ম্য রয়েছে, শাস্ত্রে এই বিষয়ে কি বলছেন, আমরা এখন এই বিষয়ে জানব। তো এখানে বলা হচ্ছে, যো বিনা নিয়ম মত্তা ব্রতম বা জপমে বোবা চাতুর্মাস্যং নয়নমুখ জীবন্নতি মৃত হি স। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ ও জীবিত অবস্থায় মৃত্যুতুল্য। ভবিষ্যৎ পুরাণে এ বিষয়ে বর্ণনা দিয়েছেন। তো 4 মাসে 4টে জিনিস বর্জন করা উচিত, অর্থাৎ দুগ্ধম আর্ষযুক্তে মাসে কার্তিকে চ আমিষম ত্যাজ্যের, অর্থাৎ শ্রাবণের শাক, ভাদ্রের দধি, আশ্বিনের দুধ এবং কার্তিক মাসে আমিষ বর্জন করবে। ব্রতের কাল, কখন এই ব্রত শুরু হয়, তো এই বিষয়ে বলছেন, আষাঢ় শুক্ল দ্বাদশম পূর্ণমাস মেথায় বিবাহ, অর্থাৎ চাতুর্মাস্য ব্রত আরম্ভ কুর্যাৎ কর্কট সংক্রমে অভাবে তু তুল্লা অর্কিয়পি মন্ত্রণ নিয়ম ব্রতী কার্তিকের শুক্ল দ্বাদশম বিধিবৎ সমাপয়েত। তাহলে এই দ্বাদশীতে শুরু হবে শ্রাবণ একাদশী, যেটা আমরা বলি, আর কার্তিক মাসে এটি শেষ হবে। এই আমরা কেউ যদি করি চাতুর্মাস্য ব্রত পালন করলে কী লাভ হবে, এ বিষয়ে এখানে বলা হচ্ছে, যদি চাতুর্মাস্য ব্রত কেউ যদি পালন করে, এই 4 মাস হচ্ছে হরির অত্যন্ত প্রিয় মাস। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সারাদিনে গিয়েছিলেন, সেখানে তিনি ব্যঙ্কট ভট্টের বাড়িতে তিনি ছিলেন এবং বিশেষ করে এই 4 মাস ভক্তরা কী করেন, তারা এক জায়গায় অবস্থান করে, তারা ভক্তিযোগ যাজন করেন। আর এই সময় নারদমুনি আমরা দেখতে পাই যে তিনি দাসী পুত্র ছিলেন, সাধু মহাত্মাদের কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করে তিনি মহাত্মায় পরিণত হয়ে গেলেন। এবং কি এই 4 মাসের বিশেষ গুরুত্ব হচ্ছে, বিশেষ করে এই সময়টা হচ্ছে ডিসকাউন্টের মাস বলা হচ্ছে। যে যা করবে সে তত ফল প্রাপ্ত হবে। তো এই জন্য এই 4 মাসে যেমন যারা গৌড়ীয় ভক্তরা কি করেন, তারা নবদ্বীপে যান। নবদ্বীপে তারা এই রথযাত্রার সময় থেকে তারপরে তারা সেখানে অবস্থান করতেন, মহাপুরুষ হয়ে থাকতেন এবং এই ব্রত করার পরে তারা আসতেন। এই সময়টা যদি বর্ষাকাল, ভক্তরা তারা নিয়ম করে তারা ভক্তিযোগ অনুশীলন করতে পারে, প্রচার করতে পারে। বিশেষ করে ভক্তদের উচিত অধিক সংখ্যক প্রচার করা, সবাইকে ভক্তিযোগে যুক্ত করানো। তো এই মাসটা আপনি কীভাবে পালন করবেন? তো যে যে নিয়মগুলো আমাদের অবশ্যই পালন করা উচিত, অধিক হরিনাম জপ করবেন। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা জপ শুরু করুন। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। অযথা তর্ক, প্রজল্প, অসৎসঙ্গ এড়িয়ে চলবেন। ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের পূর্বে স্নান করবেন। চেষ্টা করবেন 4 মাস আমিষ বর্জন করার। অসমর্থ হলে কার্তিক মাসে অবশ্যই আমিষ বর্জন করবেন। প্রসাদভোজী ভক্তগণ শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ, কার্তিকে মাসকলাই, সিম, বরবটি, বেগুন প্রভৃতি বর্জন করবেন। তো এই জন্য এই চাতুর্মাস্য ব্রত অনেকে অনেকভাবে করে থাকে। কেউ ফলাহার করে থাকবে, কেউ আবার হবিজন্য খেয়ে থাকবে এবং কেউ 4 মাসে 4টে জিনিস বর্জন করবে। সামর্থ্য অনুযায়ী আপনারা এইভাবে করতে পারেন। তো এই জন্য এই মাসে ভগবানের সেবায় অর্চন, রন্ধন প্রভৃতি নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করবেন। এসব নিয়মাবলী সার্বজনীন। ব্যক্তিগতভাবে কেউ কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারে। তার মধ্যে কেউ রয়েছে কঠোরব্রতী যারা, তারা সারাদিনে একবার হবিষণ্ণ করেন, বিছানা না পেতে মাটিতে শয়ন করেন, থালাবাটি ব্যবহার না করে কলাপাতা সেখানে প্রসাদ পান, শরীরে তৈলমর্দন তারা করেন না, ক্ষৌরকর্ম না করা অর্থাৎ চুল দাড়ি নখ কাটা যাবে না এই মাসে, মৌনব্রত অর্থাৎ কৃষ্ণ নাম কৃষ্ণ কথা ব্যতিরেকে প্রজল্প না করা। আবার কেউ কেউ রয়েছেন লবণ মিষ্টি দুগ্ধজাত দ্রব্য বর্জন করেন, অনেকে মাটিতে মুখ দিয়ে খাবার গ্রহণ করেন। এগুলো অত্যন্ত কঠোর বিধিনিষেধ, যদি আপনারা করতে পারেন খুব ভালো এগুলো।
আর যদি না পারেন তাহলে আপনার সামর্থ্য মতো আপনাদের করবেন, ফলমূল আদি খেয়েও থাকতে পারেন, নাহলে 4 মাসে 4টে জিনিস বর্জন করেও থাকতে পারেন। এবং যখন অন্তিম সময় হবে, অর্থাৎ রাস পূর্ণিমার আগে 5 দিন যেটা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা হয়, সেই সময়টা আপনার কঠিনভাবে পালন করতে পারেন। তো এই জন্য হাজার হাজার মানুষের মধ্যে এগুলো হয়তো একজন সক্ষম হবে, হয়তো কলিযুগের আমাদের মন্দগতি যেহেতু, এই জন্য আমাদের উচিত এই 4 মাস অধিক হরিনাম জপ, প্রাতঃস্নান করা, শাস্ত্র অধ্যয়ন করা, ভগবানের সেবা করা। এখানে বলা হচ্ছে হরিভক্তি বিলাসে, বিশেষ করে 15 অধ্যায়ে 113 নম্বরে, চাতুর্মাস্যেষু কর্তব্যম কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে, অর্থাৎ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত, অন্য কোনো উদ্দেশ্যে স্বর্গ লাভ বা মোক্ষ লাভের উদ্দেশ্যে নয়। অর্থাৎ আমার ভক্তি জীবনকে কীভাবে আমরা অগ্রগতি করতে পারবো, ভগবানকে কীভাবে আমি খুশি করতে পারবো, এই উদ্দেশ্য নিয়ে এগুলো করা উচিত। তো আমরা এখন সংকল্প মন্ত্র জানব। তো ব্রত করার আগে সংকল্প করতে হয়। যদি চাতুর্মাস্য ব্রত আপনি করবেন যেহেতু, তো জপ হোম অনুষ্ঠানম নাম সংকীর্তন তথা স্বীকৃত প্রার্থয় এ দেবম গৃহীত নিয়ম বুধ। হে দেব, জপ, হোমাদি অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। তো এটি হরিভক্তি বিলাসে পুনর্বিলাসে স্কন্দ পুরাণেও এই বিষয়ে বর্ণনা রয়েছে। তা আমরা কি কি বর্জন করবেন, আমরা এখন নিয়ম জানলাম যে কি কি আমাদের অবশ্যই করা যাবে না। তো বিশেষ করে 4 মাসের 4টে জিনিস আমরা যেটা তুলে ধরলাম, শ্রাবণের শাক, ভাদ্রে দধি, আশ্বিনের দুধ, কার্তিক মাসে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল, বাসি দ্রব্য এগুলোকে বর্জন করতে হবে। এই বিষয়ে শ্রীল প্রভুপাদ তিনি কি বলছেন এ বিষয়ে আমরা জানব। তো শ্রীল প্রভুপাদ তুলে ধরছেন, কেউ গৃহস্থ হন, সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলের পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রতের সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এ 4 মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা, সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। আমিষ আহার মানে মাছ মাংস আহার। তেমনি মসুর ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে গণনা করা হয়।
এই দুই ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। মূল কথা হচ্ছে বর্ষীয় এ 4 মাসে ইন্দ্রিয়তৃপ্তিকর আহারাদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় চতুর্থ অধ্যায় 169 নম্বর পরিচ্ছেদে তাৎপর্য এই বিষয়ে বলছেন, ভারতবর্ষে বর্ষাকালে 4টি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে আর এক স্থানের ব্রাহ্মণ সাধুরা তাদের ভ্রমণ স্থগিত রেখে কোনো পুণ্য স্থানে অবস্থান করেন। এ সময় কতগুলি বিধিনিষেধ দৃঢ়তার সাথে পালন করতে হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে সেই সময় কেউ যদি অন্তত 4বার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা নিস্নাত সমস্ত পুণ্যতীর্থ দর্শন হয়ে যায় এবং অনায়াসে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। শ্রী ভক্তির সিন্ধু নবম অধ্যায়ে এ বিষয়ে বলছেন। ভক্তির অঙ্গগুলি বিশদ বিবেচনা আমাদের এই বিষয়ে করা উচিত। অনেক লোক আছেন যারা উন্নত জীবন অথবা স্বর্গারোহণ করবার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। এ সমস্ত পন্থায় বিশেষ বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করবেন না, দিনে একবারে বেশি দুবার আহার করবেন না, অথবা কখনো গৃহ পরিত্যাগ করবেন না। এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। শ্রীমদ্ ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় 28 নম্বর শ্লোকের তাৎপর্যে এ বিষয়ে তুলে ধরছেন। তো এই জন্য তাহলে আমরা জানতে পারলাম কী কী করা যাবে, কী কী করা যাবে না, এবং এই মাসটা বিশেষ গুরুত্বপূর্ণ কেন। তো এখানে স্কন্দ পুরাণ বর্ণনা রয়েছে, তুলসী রচিত মালা পুরোহিতের দ্বারা সংবৎসরের 4 মাসে নিরস্বাম কৃষ্ণের পূজা করলে অযুত অশ্বমেধ অনুষ্ঠানের ফল হইয়া থাকে। কেউ যদি তুলসী রচিত মালা দিয়ে অর্থাৎ ভগবানের যদি কেউ আরাধনা করে তাহলে অযুত অশ্বমেধ যজ্ঞের সে ফল প্রাপ্ত হয়। ভবিষ্যৎ পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদে বর্ণিত রয়েছে, নর নারী যে কেউ হন, বিশেষ করে দৃঢ়তার সহিত উত্থান যাবৎ 4 মাস, অর্থাৎ এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস এই সাধ্য নিয়ম ধারণ করবেন। আমরা জানব কোন মাসে কি কি ত্যাগ করলে কি ফল আপনারা প্রাপ্ত হবেন, বিশেষ করে কি কি জিনিস আপনারা এই মাসে ত্যাগ করবেন এবং কোন বস্তু আপনারা ত্যাগ করলে কি ফল পাবেন সেই বিষয়ে আমরা জানব।
তো এখানে তাহলে চাতুর্মাস্য কত গুরুত্বপূর্ণ তা আমরা জানতে পারলাম। তাহলে 4 মাস 4টে জিনিস বর্জন করা উচিত। আর যদি আরও ভালো করে ভক্তি করতে চান তাহলে পূর্ণাঙ্গ কঠোরভাবেও করতে পারেন। আর এই মাসটা হচ্ছে বিশেষ করে ভক্তির সঞ্চয় করার জন্য মাস, অর্থাৎ এই 4 মাস ভগবান অত্যন্ত প্রীত হন। এখানে এমন বলা হচ্ছে না যে কেউ যদি ভগবানকে পূজা অর্চন করেন অযুত অশ্বমেধ যজ্ঞের সে ফল প্রাপ্ত হয়। ভক্তরা যদি চান না ভগবানকে খুশি করতে চান, তো শ্রীল প্রভুপাদ গুরুত্ব দিয়েছেন ভক্তরা এই 4 মাস তারা প্রচারের মাস, অন্যদেরকে তারা ভক্ত তৈরি করবে, জপমালা দিবে, বিভিন্ন অনুষ্ঠান আদি করবে, ভাগবত শ্রবণ কীর্তন আদি করবেন। তো এই মাসটা গুরুত্বপূর্ণ মাস, বিশেষ করে তাহলে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অর্থাৎ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত আপনারা পালন করবেন। আর এর বিভিন্ন মাহাত্ম্য, এর পাঠ করলে কিংবা এই ব্রত করলে কি লাভ হতে পারে এবং কেউ যদি না করে তার কি ফল হতে পারে, নেক্সটে আমরা এই বিষয়ে জানতে পারবো। ধন্যবাদ। হরে কৃষ্ণ।